একদম ফ্যাক্টরির প্রাইসে কাস্টমাইজ করে নিতে পারবেন।
চমৎকার একটি বেড।
কালারের জন্য আপনার দশ বছর গ্যারান্টি থাকবে, আর গুণ পোকার জন্য আপনার বিশ বছর গ্যারান্টি থাকবে। খুবই একটা ভাইরাল খাট আমাদের এখানে।
জি জি
স্টোনগুলো হচ্ছে আপনার কাচের, লাক্সারিয়াস খাট দেখে খুবই আকর্ষণীয়, ডাব্লিউ এক্স খাট।
দেখেন viral model W X V furniture.
এটার গ্লাসটাও কিন্তু ভেতরে সলিড হবে, সহজে ভাঙবে না।
জি খুবই সুন্দর একটি খাট, ফুল বক্স ভেরিয়েন্টের একটা বেড, দারুণ একটা ডিজাইন, প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম অ্যালকোশিট ব্যবহার করা হয়েছে।
আগে খুবই সুন্দর দেখা যায়। তার মধ্যে তিন পাল্লার একটা আলমারি, এটা সম্পূর্ণ আলাদা, ভিতরে কালার ফিনিশিং করা আছে, সম্পূর্ণ মেহেরগুনি।
চমৎকার একটা শুবক্স ভাবে
আমাদের
চমৎকার চমৎকার ভ্যানিটির কালেকশন আছে আজকে।
এখানে সুইচ আছে, সুইচে টিপ দিলে আপনার কালার চেঞ্জ হবে।
বন্ধ।
হচ্ছে কাঠের পায়ে, এটা হচ্ছে আমাদের মেহেরগুনির পায়ে, যার স্কোয়ার পছন্দ তাদের জন্য এটা।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ লাইট।
জি, তিনটা আলো জ্বলবে, অরম কালার, সাদা কালার আর অফ হোয়াইট কালার। হচ্ছে আপনার মেহেরগুনি পায়া, চার চার ইঞ্চি পায়া নিয়ে সুন্দর করে কলস ডিজাইন করা আছে।
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। সকল বিদেশি, ইউরোপিয়ান, আমেরিকান, ইটালিয়ান সকল ধরনের ফার্নিচারের কালেকশন দেখাতে আজকে আমরা আছি মাশাআল্লাহ ফার্নিচার বিডিতে, আর আমাদের সাথে আছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আপনারা নাকি বিদেশি ফার্নিচার একদম কম দামে দিচ্ছেন?
জি জি ভাই, আমাদের ফ্যাক্টরিতে আমরা সকল প্রকার ফার্নিচার ইনশাল্লাহ বানায় থাকি, একদম কম রেটে আপনার কাস্টমারকে দিয়ে থাকি।
জি ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু দারুণ দারুণ চমক রয়েছে ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ফ্যাক্টরির দাম হবে একদম।
জি জি ইনশাল্লাহ, একদম যেহেতু একটা ফ্যাক্টরি থেকে আপনারা ফার্নিচার কিনতেছেন, একদম ফ্যাক্টরির প্রাইসে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, শুরুতে আপনাদের শোরুমে এই ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা আমরা জেনে নেব।
আমাদের ফ্যাক্টরিটা আসার ঠিকানা হচ্ছে আমাদের হচ্ছে সাভার জামগড়া ফ্যান্টাসি কিংডমের নিকটবর্তী হচ্ছে যে আমাদের ফ্যাক্টরিটা।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা ভিডিও শুরু করে দিই। প্রথমে কি দেখাচ্ছেন?
প্রথমে আমরা বেড দিয়ে শুরু করি, যেহেতু বেডটা আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস, শুরুতে বেড দিয়ে শুরু করি।
জি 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 চমৎকার একটি বেড দেখতে পাচ্ছেন।
এই যে যেমন আপনার একটা বেড দেখাইতেছি, এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে কিং সাইজ খাট।
জি
এটার মধ্যে আপনি কুইং সাইজ করে নিতে পারবেন, যে কোনো সাইজে করে নিতে পারবেন।
জি এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ ফার্নিচারটা হচ্ছে তৈরি করা হচ্ছে মালয়েশিয়া উড কাঠ অথবা মালয়েশিয়ান যে এমডিএফ যে বোর্ড বলে, যে যেটা বলে আর কি, ওই সব মেটেরিয়াল দিয়ে আমরা প্রত্যেকটা ফার্নিচারে কাজ করি।
জি এর গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা যে একার গ্যারান্টি আছে, কালারের জন্য আপনার দশ বছর গ্যারান্টি থাকবে, আর গুণ পোকার জন্য আপনার বিশ বছর গ্যারান্টি থাকবে। আর সাধারণত দেখা যাচ্ছে এগুলো ফার্নিচার কোনো সময় গুণ পোকা খায় না।
মাশাআল্লাহ চমৎকার। জি চমৎকার। এবার দেখেন ভিউয়ার্স, ফিনিশিং দেখেন, কালার দেখেন, চমৎকার।
জি, এটা জি জি এটা হচ্ছে অর্ডারের প্রোডাক্ট, একদম গোল্ডেন কালারের মধ্যে।
এগুলো অর্ডারই প্রোডাক্ট তাই না ভাই?
আর কাপড়টা হচ্ছে, কাপড়টা দেখেন, কাপড়টার কালারটা খুবই সুন্দর কালার। এটা আপনার কাপড় বিভিন্ন যা যার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
খুবই সুন্দর। ফার্নিচারের কালার যদি কেউ গোল্ডেন না চায়, সাদা চায়, কাঠ কালার, তেঁতুল বিচি, যে কোনো কালার করে দেওয়া যাবে।
হ্যাঁ, যে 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 কোনো কালার করেন, যেহেতু আপনি একটা ফ্যাক্টরি থেকে ফার্নিচার নিতে আসেন, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ। ছয় ফিট বাই সাত ফিট, এটার সাথে হাইসা গোড়া বিছানা।
এটা হচ্ছে আপনার সেমি বক্স, এটা হচ্ছে আপনার সেমি বক্স, পাশে থাকবে হচ্ছে মেহগনি কাঠের বিছানা, থাকবে হচ্ছে মেহগনি কাঠের।
জি অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। জি
পনেরো হাজার টাকায় ভিউয়ার্স, একদম ফ্যাক্টরি রেট পনেরো হাজার টাকায় চমৎকার এই জালি নকশা করা দারুণ খাটটি দেখেন, হেড সাইড লেগ সাইড একদম সিমিলার ডিজাইন করা, এবং সাইড বক্সটা কি আলাদা প্রাইস?
জি, সাইড বক্সটা হচ্ছে আলাদা, যদি অনেকে দেখেন সাইড বক্স প্রয়োজন লাগে না, যাদের যদি প্রয়োজন লাগে এরা নিতে পারেন, এটা তো আলাদা।
জি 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 এটা প্রাইসটা
সাইড বক্সটা আলাদা প্রাইস পড়বে। এটা হচ্ছে আপনার দুইটা ডয়ার থাকবে, যেমন এটা খাটের সাথে ম্যাচিং করে কাপড় দেওয়া আছে, এটা আপনার দুইটা ডয়ার থাকবে।
ম্যাচিং করে, জি ওকে, এটা প্রাইস
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি অসংখ্য ধন্যবাদ।
জি, এরপরে যে রিং ডিজাইনের মধ্যে আরেকটা খাট দেয়, খুবই একটা ভাইরাল খাট আমাদের এখানে, এটা আমরা অনেক সেল করছি ইনশাল্লাহ।
এরপরে জি জি খুব মাশাআল্লাহ চমৎকার, দেখেন একদম রিং ডিজাইনের মধ্যে, পিছনে কিন্তু মিরর বসানো।
যে এখানে মিরর দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে, দেখতে খুবই আকর্ষণ দেখা যায়।
জি জি মেরুন কালারের মধ্যে করা হয়েছে।
কাপড়টা হচ্ছে আপনার মেরুন কালার। জি, আর এইগুলো স্টোনগুলো হচ্ছে আপনার কাচের, অনেকে দেখা গেছে প্লাস্টিক দেয়, দেখতে খারাপ দেখা যায়, কাচের দিলে দেখা গেছে কি আপনার আলো পড়লে চিকচিক করে, দেখতে খুবই সুন্দর দেখা যায়।
জি বাট চিকচিক করে খুব সুন্দর লাগছে দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি, এটাও এটা হচ্ছে আপনার কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, এটা যে যে কোনো সাইজে করে নিতে পারবে।
প্রাইস? জি এটা প্রাইস
প্রাইস হচ্ছে কারখানা প্রাইস, এটার দাম হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাট নিতে পারবেন সেমি বক্সে, এবং চাইলে আপনারা ম্যাট্রেসও কিন্তু খাটের সাথে নিতে পারবেন ভাইয়াদের কাছে।
জি, ম্যাট্রেসের, হ্যাঁ ম্যাট্রেসও নিতে পারেন। এটা হচ্ছে আপনার পি ফর্মের ম্যাট্রেস, এগুলো সহজে ভাঙবে না।
জি জি জি
ম্যাট্রেসের প্রাইসটা হচ্ছে আলাদা, অনেকে দেখা যাচ্ছে ম্যাট্রেস প্রয়োজন হয় না, যদি কেউ আমাদের এখান থেকে ফ্যাক্টরি থেকে সরাসরি ম্যাট্রেস নিতে চান তাহলে এটাও ম্যাট্রেস নিতে পারেন। এটা পি ফর্মের ম্যাট্রেস, এগুলো ম্যাট্রেসের প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে, এরপরে
জি, এরপরে যে একটা লাক্সারিয়াস খাট দেখা, খুবই আকর্ষণ অফ।
দেখেন খুব সুন্দর খাট। ভাই এই খাটের সাথে যদি কেউ bedroom set বানায় নিতে চায় দেওয়া যাবে?
জি হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফার্নিচারের সাথে আপনারা bedroom set করে নিতে পারবেন, সমস্যা না।
জি জি জি
যেহেতু একটা ফ্যাক্টরির সাথে, ফ্যাক্টরির থেকে আপনারা ফার্নিচার নিতেছেন না, ফ্যাক্টরিটা মানে আপনাকে আপনার পছন্দ মতন ফার্নিচার নেবেন। কারণ যেমন একটা দোকানে দোকানে গেলে কিন্তু আপনার পছন্দ মতন ফার্নিচার নাও পাইতে পারেন, কিন্তু ফ্যাক্টরিতে আইসা আপনার পছন্দ মতন ফার্নিচার অর্ডার করে যেতে পারবেন।
জি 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 চমৎকার, যে দেখেন চমৎকার একটি খাট ভিউয়ার্স।
যে এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, এই বেডটা হচ্ছে অফ হোয়াইট কালার, পুরোটা হচ্ছে গ্লাস দিয়ে কাজ করা, এই গ্লাস সহজে ভাঙবে না।
জি এটা ক্রিম কালার মতো।
জি জি, এটা সলিড হবে, এটা সহজে ভাঙবে না।
জি গ্লাসটা সলিডের উপর।
দেখা গেছে কি দেখেন গ্লাস হাতে কিন্তু বাজে না, গ্লাস কিন্তু একটু ভিতরে ভিতরে, জি এটা কিন্তু সহজে হাতে বাজবে না, হ্যাঁ প্রবলেম নেই।
জি জি কারণ গ্লাস কিন্তু একটু ভিতরে রাখা হয়েছে ভিউয়ার্স, দেখেন আপনারা বাচ্চারা এইভাবে থাপড়াইলেও কিন্তু কোনো প্রবলেম নাই। ওকে, হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
লেগ সাইড, হ্যাঁ লেগ সাইডটাও সিম্পলের মধ্যে গর্জিয়াস করছি, আপনারা চাইলে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যেহেতু একটা ফ্যাক্টরি থেকে আপনারা ফার্নিচার নিতেছেন।
জি জি কাস্টমার করে দেবেন। ওকে জি এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে আমাদের কারখানার প্রাইসে, যেহেতু আমাদের ওইগুলা বেডের থেকে এগুলা বেডে একটু সামথিং খরচ বেশি, এর জন্য এটা প্রাইসটা একটু বেশি।
জি কত?
আমাদের হচ্ছে কি দেখা গেছে আমাদের যদি খরচটা বাড়ে এক্ষেত্রে দেখা গেছে আমরা সামথিং কিছু খরচটা বাড়তি নেই।
জি
আর দেখা গেছে যদি আমাদের খরচ না বাড়ে ওই পনেরো হাজার টাকার বেডের মধ্যে যদি সেম খরচ আমরা দিতে পারি তাহলে ওইটা পনেরো হাজার টাকাই পড়বে।
জি
যদি এটা আমাদের একটু খরচ বেশি, কস্টিং খরচটা বেশি, এটা প্রাইসটা একটু বেশি পড়বে।
এটা কত প্রাইস?
এটা পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, এটা সেমি বক্স।
সতেরো হাজার টাকা Semi box. কেউ যদি চায় ফুল বক্সও করে নিতে পারবে, পাশে সাইড বক্সও চাইলে নিতে পারবেন, আলাদা প্রাইস
জি হ্যাঁ, ফুল বক্স করে নিতে পারবে। দেখ যে সাইড বক্স হচ্ছে আলাদা হচ্ছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি এরপরে
জি, এই যে আরেকটা খাট দেখা যায়, এটা একটা ডাব্লিউ এক্স খাট।
দেখেন ভাইরাল মডেল ডাব্লিউ এক্স ভি।
জি, এটা এটার সাথেও, হ্যাঁ এটাও আপনার সম্পূর্ণ গ্লাস আর কাপড়, এটার সাথেও ম্যাচিং করে সাইড বক্স নিতে পারেন।
খুব সুন্দর একটা খাট, এটাও গ্লাস করা হয়েছে, জি, সাইড বক্স আছে,
প্রত্যেকটা বেডের সাথে ম্যাচিং করে সাইড বক্স নিতে পারেন। সাইড বক্সটা কেউ নিতে চাইলে আলাদা বলতে হবে, কারণ দেখা যাচ্ছে অনেকে সাইড বক্স প্রয়োজন হয় না।
প্রাইস জি
এই যে একটা খুবই ভালো একটা উন্নত মানের কাপড়, এই কাপড়টা খুবই অনেক মোটা, এটা সহজে ছিঁড়বে না, ফাড়বে না।
জি, এবং জি কি কাপড়? তুলকি
জি, এটা তুর্কি ভেলভেট কাপড়। এটা এটার গ্লাসটাও কিন্তু ভেতরে সলিড হবে, সহজে ভাঙবে না।
এবং ফার্নিচার, জি জি চমৎকার। এটার প্রাইস কত?
জি, এটা প্রাইস ওটা থেকে আমাদের এটা ওয়াশিং খরচটা একটু বেশি, এর জন্য এটা প্রাইসটা বেশি। এটাও সেমি বক্স। দেখা যাচ্ছে আমরা আমাদের ফার্নিচারগুলো ম্যাক্সিমাম সেমি বক্সই বেশি নেয়, কারণ দেখা যাচ্ছে ঢাকার ভিতরে রুমগুলো ছোট ছোট থাকে, সেমি বক্স নেয়, কারণ সেমি বক্স নিলে খাটের নিচে জিনিসপত্র অনেকেই থয়।
জি জি
এখন দেখা গেছে আপনার রুম যদি বড় থাকে, আপনি চিন্তা করেন যে আমার খাটের নিচে জিনিসপত্র থোয়ার দরকার, আমি ফুল বক্স নিবে, ফুল বক্সে নিতে পারেন। এক্ষেত্রে আপনার একটু কিছু এক্সট্রা প্রাইস বাড়বে।
ওকে, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার সেমি বক্স আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সাইড বক্স নিলে তিন হাজার।
জি হ্যাঁ, সাইড বক্স নিলে আলাদা তিন হাজার টাকা।
ওকে, এরপরে ওয়াও, খুবই সুন্দর একটি খাট দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার, একদম ইউনিক।
এই যে এখানে আরেকটা লাক্সারিয়াস খাট দেখাইতাছি। আগে জি, আগে খাটের ডিজাইনটা আপনাকে ভিউয়ার্সকে দেখান, পরে আমি।
এই ডিজাইনটা কিন্তু আমি এর আগে কোথাও দেখি নাই, খুবই দারুণ হয়েছে। জি ভাই, এটা কি গ্লাস না?
না, এটা হচ্ছে আপনার গোল্ডেন ইয়েলো শেড, এটা সহজে ভাঙবে না, এটা হচ্ছে স্টিলের, এটা হচ্ছে স্টিলের গোল্ডেন ইয়েলো শেড বলে যেটা।
জি জি চমৎকার চমৎকার,
আরেকটা আছে আপনার প্লাস্টিকের, ওটা আমরা ব্যবহার করি না, প্লাস্টিকেরটা ভেঙে যায়, কিন্তু এটা হচ্ছে আপনার স্টিল, এটা যত বাড়াবাড়ি বাইরে বাইরে করেন এটা সহজে ভাঙবে না।
জি সহজে ভাঙবে না। ওকে, ভাঙবে না, বাঁকা হইতে পারে, হাত দিয়ে বাইরে এলেও ভাঙবে না।
জি, বাঁকা হবে কিন্তু সহজে ভাঙবে না। আর এটাও ডিসকালার হবে না, এটা যেমন আছে এরকমই।
জি এরকম লেগ সাইডটা দেখেন সিম্পলের মধ্যে করা হয়েছে,
জি হ্যাঁ, লেগ, হ্যাঁ লেগ সাইডটাও একদম সিম্পলের মধ্যে করা আছে, কেউ চাইলে আরো কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
দেখা গেছে এই সেম বেডের মধ্যে আমরা হাজারো ফার্নিচার, হাজারো বেড তৈরি করি, কিন্তু সব সময় সব ফার্নিচার দেখানো হয় না, কারণ দেখা গেছে আমাদের ফ্যাক্টরি তো কাস্টমার আসে, আইসা অর্ডার করে যায়, সময় নেই ওনাদের থেকে।
নিতে পারবেন। জি জি
আর দেখা গেছে আমাদের ফ্যাক্টরি তো আমাদের রেডিমেড ফার্নিচার বানানো থাকে না, অবশ্যই সময় দিয়ে আমাদের থেকে অর্ডার করে নিতে হবে।
জি জি
দেখা গেছে কি আপনি যেহেতু একটা ফ্যাক্টরিতে যাইতেছেন, অবশ্যই আপনার মন মতন, আপনার পছন্দ মতন ফার্নিচারটা নিতেছেন, অবশ্যই ওইরকম একটু সময় দিয়ে আপনার মন মতো ফার্নিচারটা কাস্টমাইজ করে নিতে হবে।
জি জি ভাই, এটা কি আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা?
জি জি, এটা হচ্ছে আপনার লেদার দিয়ে করা।
এগুলো গ্যারান্টি আছে ভাই লেদারের?
যে এটা গ্যারান্টি আছে আপনার পাঁচ বছরের।
জি
যদি দেখা যায় কাইটটা যায়, ছিঁড়ে যায়, এর জন্য দেখা যাচ্ছে সার্ভিস করে দেবো আমরা।
জি
আর যদি অটোমেটিক ছিঁড়ে যায়, ফেটে যায়, এর জন্য আমরা চেঞ্জ করে দেবো, কোনো টেনশন করতে হবে না।
চেঞ্জ করে দেবেন পুরো খাটটা। ওকে চমৎকার।
জি, এটার প্রাইস হচ্ছে, যেহেতু আমরা একটা নতুন আনকমন ফার্নিচার বেডটা তৈরি করছি, এটা আমরা কম প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই খাটটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডটি নিতে পারবেন আপনারা।
এটাও কিন্তু সেমি বক্স।
এবং এগুলা কিন্তু আপনারা যদি ছুরি দিয়ে ব্লেড দিয়ে না কাটেন তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন একদম।
জি
ওকে, এর সাথে চাইলে সাইড বক্সটাও নিতে পারবেন। সাইড বক্সটার প্রাইস
হ্যাঁ, সাইড বক্সটা আলাদা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, এরপরে
এই যে আরেকটা লাক্সারিয়াস বেড দেখাইতেছি একদম।
দেখেন এই বেডটা দেখেন ফিটিং করা হয়েছে, ফুল বক্স ভেরিয়েন্টের একটা বেড, খুবই দারুণ একটা ডিজাইন।
জি,
এটা মডেলের নাম কি বলা হয় ভাই?
এটা হচ্ছে একটা বল, বল ডিজাইন, দেখতে বলের মতন, দেখতে দেখতে খুবই সুন্দর দেখা যায়, ফুটবলের মতন।
জি জি ফুটবলের মতো।
আর এখানে আপনার এখানে এলো শেড দেওয়া আছে, দেখতে খুবই সুন্দর দেখা যায়।
ও প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম অ্যালকোশিট ব্যবহার করা হয়েছে, খুবই নিখুঁতভাবে কাজটা করতে হয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার।
জি
এবং সাইডেও কিন্তু
এটা হচ্ছে আপনার ফুল বক্স। দেখা গেছে এরকম কাপড় যদি আপনি মোড়া নিতে চান, দেখা গেছে আপনি এরকম কাস্টমাইজ করে কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবেন।
ফুল বক্স।
দেখা গেছে এটা এরকম অর্ডার ছিল, এটা এরকম সেল করতেছে।
জি জি
যেহেতু এরকম সেম কাপড় দিয়ে এটার সাথে মোড়া নিতে পারেন, নিতে চান আমাদের সাথে কাস্টমাইজ করে আপনার নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবেন। ওকে, চমৎকার। এটা হচ্ছে লেগ সাইড, দেখেন সিমিলার ডিজাইন।
এটা এটা হ্যাঁ, এটা লেগ সাইডটা ডিজাইন, এখানে এলো শেড দেওয়া আছে।
জি, লেগ সাইডেও কিন্তু অ্যালকো শিটের কাজ করা হয়েছে ভিউয়ার্স।
জি, এলকো শেডের কাজ করে। ক্রিকেটটা খুবই আকর্ষণ, ভাইরাল একটা বেড, এটা এখন খুবই ভাইরাল একটা বেড। বেডটা অনেক সেল হইতেছে আমাদের।
জি, এটা ফুল বক্স, প্রাইস কত?
জি, এটা হচ্ছে ফুল বক্স। আমি আমি সেমি বক্সের প্রাইসে বলে দিব, কারণ দেখা যাচ্ছে আমাদের সেমি বক্সটা যেহেতু বেশি চলে।
জি
আর এটা হচ্ছে আপনার এটা কাপড়টা, যেমন এই কাপড়টা হচ্ছে আপনার সুইট তুর্কি বেলমেট, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
দেখা গেছে আপনার এখানে কালো, যে কোনো যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই।
অন্য যে কোনো কালার নিতে পারেন। জি,
এটা প্রাইস হচ্ছে, আমি যেহেতু সেমি বক্সের প্রাইসটাই বলে দিতেছি, এটা সেমি বক্সের প্রাইস পড়বে হচ্ছে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা পড়বে সেমি বক্সের প্রাইস, ম্যাট্রিক্স ছাড়া কিন্তু ভিউয়ার্স, এবং সেমি বক্সের।
জি জি, ম্যাট্রেস ছাড়া অবশ্যই, যদি ম্যাট্রেস আলাদা নিতে চান ওটা আমাদের সাথে যোগাযোগ।
এখানে খুব সুন্দর একটা সাইড বক্স রয়েছে দেখেন, এটার সাথে।
যে এখানে একটা আকর্ষণ সাইড বক্স আছে, এই সাইড বক্সটা আমি আলাদা প্রাইস বলে দেবো, যেহেতু সবার সাইড বক্স প্রয়োজন হয় না।
জি
এই সাইড বক্সের প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা পড়বে।
এখানে আপনার দুইটা ডয়ার পাবেন, উপরে একটা ডয়ার পাবেন।
জি জি চমৎকার।
জি, পাঁচ হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। এরপরে ভাই,
এরপরে একটা আলমারি দেখায়, দেখা যাচ্ছে আমরা আপনার আমাদের এখান থেকে আপনার বেডরুম সেটও নিতে পারবেন।
হুম জি
দেখা যাচ্ছে আমরা ম্যাক্সিমাম সিঙ্গেল ফার্নিচারটা দেখাই, কারণ সবার তো আর সেট প্রয়োজন হয় না, যাদের সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হয় জানে আমাদের এখান থেকে সিঙ্গেলও নিতে পারবেন।
জি জি এটা দেখেন একটা।
এটা হচ্ছে আপনার আলমারি, এটা হচ্ছে আপনার তিন পাল্লার একটা আলমারি, এটা সম্পূর্ণ আলাদা।
জি জি
এখানে হচ্ছে আপনার সেল পাওয়া যাবেন, ভিতরেও কালার করা থাকবে, কোনো টেনশন নাই।
জি ওকে ওকে
আর এখানে এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার, এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার দেওয়া থাকবে মাঝখানে।
জি মাঝখানে হচ্ছে হ্যাঙ্গার দেওয়া থাকবে। এই যে দেখেন এখানে আপনারা শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, ভেতরে কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে চমৎকার ভাবে।
জি, মাঝখানে এখানে হ্যাঙ্গার দেওয়া থাকবে। জি, ভিতরে কালার ফিনিশিং করা আছে।
জি,
এটা এটাও জি, এটাও আমরা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, এটার মাঝখানেও তাক তাক দেওয়া আছে।
এমডিএফ এর তৈরি তো। জি,
আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা করতে পারবেন, এটা সম্পূর্ণ আলাদা, এটা হ্যাঁ, এটা হচ্ছে ফোল্ডিং করতে পারবেন সম্পূর্ণ আলাদা আলাদা।
পার্ট বাই পার্ট করে আপনারা বাসায় তুলতে পারবেন।
কারণ দেখা গেছে এগুলো আলমারি চারতলা, পাঁচতলা, ছয়তলা পর্যন্ত উঠে, যদি এটা আলাদা আলাদা না করে তো উঠাইতে অনেক কষ্ট হয়ে যাবে, এর জন্য এটা সম্পূর্ণ আলাদা আলাদা করা।
জি জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার রেগুলার প্রাইস এটা অনেক বেশি, যেহেতু আমরা একদম ফ্যাক্টরি থেকে দেখাইতেছি, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার একদম পাইকারি রেটে হচ্ছে প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার। ছয় ফিট বাই পাঁচ ফিট,
এটা হচ্ছে এইভাবে হচ্ছে আপনার পাঁচ ফিট, আর এইভাবে হচ্ছে সাড়ে ছয় ফিট কানির সহ।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট এই আলমারিটা নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে একটা শু শু বক্স দেখা, এটা হচ্ছে আপনার তিন পাল্লার মধ্যে দেখা গেছে, এটা হচ্ছে শু বক্স, এটা হচ্ছে তিন পাল্লার মধ্যে,
জি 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 চমৎকার একটা শু বক্স দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গোল্ডেন কালারের মধ্যে গ্লাস লাগানো আছে।
যে এটা গোল্ডেন কালার মধ্যে, যে এটা যে কোনো কালারই কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
দেখা গেছে এটা তিন পাল্লা, কেউ যদি বেশি বড় হয়ে গেলে তারা দুই পাল্লাও নিতে পারেন, সমস্যা নেই।
দুই পাল্লাও নিতে পারবেন।
ভিতরে অনেকগুলো তাক তাক দেওয়া আছে, দেখা গেছে আপনি এখানে অনেক অনেক জুতো রাখতে পারবেন।
এই যে ফ্যাক্টরিতে ভিউয়ার্স একটু ডাস্ট আছে, ভিতরে কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে।
জি জি, ভিতরে কালার ফিনিশিং করা আছে।
জি চমৎকার,
আর এখানে আপনার উপরে দুইটা ডয়ার আছে, আপনার দেখা গেছে মোজা ছোটখাটো জিনিস থোয়ার জন্য।
দুইটা ড্রয়ার আছে, শু অ্যাক্সেসরিজগুলো রাখতে পারবেন। চমৎকার। এই শুর একটা প্রাইস কত?
জি, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার নয় হাজার টাকা। এটা হচ্ছে আপনার তিন পাল্লা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এরপরে
আরেকটা খুবই বিগ সাইজের একটা সুকেস দেখাই, দেখা যাচ্ছে সুকেজে আরো অনেক ডিজাইন আছে, সমস্যা না, আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, দেখা গেছে আমাদের নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, যে কোনো ডিজাইনই নিতে পারবেন আপনার কাস্টমাইজ অনুযায়ী।
ওয়াও, চমৎকার একটা শোকেস, কাজ চলছে। জি জি জি
এটা হচ্ছে আপনার চার পাল্লার মধ্যে, এখানে দুটা পাল্লা হবে গ্লাসের, আর এটা হচ্ছে আলাদা, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা করা যায়।
জি, চার পাল্লার মধ্যে। জি জি ওকে, জি
নিচে একটা পাল্লা দেওয়া থাকবে, উপরে আপনার একটা পাল্লা দেওয়া থাকবে। এখানে দেখা গেছে আপনি যা জিনিস রাখলেন সব বাইরে থেকে দেখতে পারবেন।
ওকে, চমৎকার।
জি,
এই শোকেসটি, শোকেসটার সাইজ কি আছে?
এটা হচ্ছে আপনার এইভাবে হচ্ছে আপনার ছয় ফিট আর লম্বা হচ্ছে যে সাড়ে ছয় ফিট।
আচ্ছা, বেসমেন্ট আপনারা কাঠ দেন তো?
জি জি, এটা হচ্ছে আপনার এখানে যে যেতটুকু জায়গা দেখতেছেন সম্পূর্ণ মেহেরগুনি কাঠ।
সব ফার্নিচারের নিচে মেহগনি কাঠ।
দেখেন জি, সব ফার্নিচারের নিচে মেহেরগুনি কাঠটা দেওয়া থাকে, যেখানে আপনার ফ্লোর দেখে গেছে বারবার মুছা দিবেন, পানি পড়বে, যেন কোনো সমস্যা না হয়, এজন্য আমরা নিচে তিন ইঞ্চি কাঠ দিয়ে দিয়ে।
জি ওকে, চমৎকার। এই শোকেসটার সাইজ
এটা এটা সাইজ হচ্ছে এইভাবে হচ্ছে আপনার ছয় ফিট, লম্বা হচ্ছে যে সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয়, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভিউয়ার্স খুবই সুন্দর, এটা কিন্তু পুশ গ্লাস আছে।
জি,
এখানে কি গ্লাস হবে? এটা কাজ চলছে,
এখানে জি এখানে কাজ চলতেছে, এই সাদা গ্লাস, এখানে সেম এরকম সাদা গ্লাস হবে।
পুশ গ্লাস, এখানেও কিন্তু পুশ গ্লাসই হবে ভিউয়ার্স।
জি, পুশ পুশ গ্লাস হবে। জি,
চমৎকার এই শোকেসটা আপনি নিতে পারবেন। এরপরে ভাইয়া
এরপরে ভ্যানিটি দেখা আমাদের দেখা গেছে আমাদের
চমৎকার চমৎকার ভ্যানিটির কালেকশন আছে আজকে আপুদের জন্য।
জি আমাদের আনকমন আনকমন অনেক ফার্নিচারই বানানো হয়, বললামই তো আপনাকে, কিন্তু সবসময় কাস্টমারকে ভিডিওর মাধ্যমে দেখাইতে পারি না।
জি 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 জি
যেমন এই যে একটা আনকমন ভ্যানিটি, এটা কিন্তু অর্ডারই, এক আপু আইসা ফ্যাক্টরিতে অর্ডার দিয়ে গেছে, ওনার মন মতন কাস্টমাইজ করে।
জি জি,
আপনারা আপনার মন মতন।
মানে অনেকে বিদেশে ম্যাগাজিন দেখছে বা বিদেশে বিভিন্ন ফার্নিচার ছবি দেখে তৈরি করাচ্ছে।
জি জি বিভিন্ন, হ্যাঁ দেখা গেছে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আপনার অনেকে বিদেশি ফার্নিচারের ছবি পাঠায়, নিজের পছন্দ মতন যে কোনো একটা ডিজাইন থাকলে ওটাও ছবি পাঠায়, কিন্তু আমরা ইনশাআল্লাহ যতটুকু চেষ্টা করি জানি কাস্টমারের মন মতন ফার্নিচারটা দিতে পারি।
জি, আরে ভাই এটা লাইট কি গ্লাসটার সাথে?
জি জি, এটা লাইট, এটা লাইটটা হচ্ছে গ্লাসের পিছনে, সামনে থেকে কিন্তু আপনি হাত দিলে কিন্তু লাইট ধরতে পারবেন না।
ও দেখেন, ধরতে পারবেন না।
জি জি জি, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে অরম কালার, এটা হচ্ছে আপনি তিনটা কালার পাবেন।
চমৎকার। এটা কালার চেঞ্জ হয়? এটা এখন অম কালার আছে। জি
এই যে এখানে সুইচ আছে, সুইচে টিপ দিলে আপনার কালার চেঞ্জ হবে।
বন্ধ হলো।
এটা হচ্ছে বন্ধ হয়েছে, এখানে আপনার টিপ দিলে অরম কালার, এটা হচ্ছে আপনার সাদা আর অরম দুইটা, আর এটা এটা হচ্ছে আপনার ডাইরেক্ট সাদা।
জি অম কালার, জি ডাইরেক্ট সাদা। এটা লাইট বাড়ানো কমানো যায়,
জি হ্যাঁ, এটা বাড়ানো কমানো যায়, আপনি এই জায়গায় টিপ দিয়ে ধরে রাখলে এই যে লাইট লাইট কমছে, আর আবার টিপ দিয়ে সুইচ দিয়ে আবার টিপ দিবেন যে লাইট বাড়তেছে।
কমতেছে। ওয়াও, চমৎকার চমৎকার।
এটা হচ্ছে আপনার তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
জি
কারণ দেখা গেছে আরো আর অনেক অনেক ভ্যানিটি আছে, ছোট ছোট গোল লাইট দেওয়া থাকে।
জি
এটা দেখা গেছে আপনার মানটিতে দিয়ে সুইচ বন্ধ করতে হবে, মানটিতে দিয়ে সুইচ লাগাতে হবে, কিন্তু এটার মধ্যে সুইচ আপনার একদম গ্লাসে দেওয়া আছে।
জি জি টাচ সুইচ, সুইচটাও কিন্তু একদম টাচ, এটা কিন্তু হাতে বাঁধবে না, এটা কিন্তু গ্লাসের নিচে টাচ স্ক্রিন।
জি জি একদম টাচ, যে কোনো হাতে বাজবে না। এটা শুধু আপনার হ্যাঁ গ্লাসের পিছনে তো সব সেটিং করা।
মাশাআল্লাহ চমৎকার।
জি
এবং এইখানে দেখেন পায়াটা কত সুন্দর করে দেওয়া আছে, কাঠের না বেগুন?
হ্যাঁ এখানে হ্যাঁ এটা হচ্ছে কাঠের পায়া, এটা হচ্ছে আমাদের মেহগনির পায়া, পায়াটা একদম সুন্দর খুবই আকর্ষণ করে দেওয়া আছে।
জি জি চমৎকার।
এখানে আপনার একটা টুল থাকবে, এখানে টুল থাকবে।
একটা টুল থাকবে।
আর এগুলো হচ্ছে আপনার ডয়ার, এখানে তিনটা ডয়ার থাকবে, আর এখানে একটা চারটা ডয়ার, এখানে একটা পাল্লা থাকবে।
জি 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 চমৎকার, চমৎকার একটা সেট আপ।
জি
এই ভ্যানিটিটার টুল সহ প্রাইস কত পড়েছে ভাই?
এটা টুল সহ এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় চমৎকার লাক্সারিয়াস লুক্রেটিভ একদম ইউনিক একটা ভ্যানিটি আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি ভ্যানিটি।
এরপরে
এরপর আরেকটা ভ্যানিটি দেওয়া হয়, যা ওটা রাউন্ডের মধ্যে দেখা গেছে অনেকে স্কোয়ারের মধ্যে পছন্দ, যার দেয় স্কোয়ার পছন্দ তাদের জন্য এটা।
জি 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 এটা ওকে, এটাতে ড্রয়ার আছে কিন্তু অনেকগুলা, নয়টা ড্রয়ার আছে, একটা টুল আছে।
হ্যাঁ এটাতে হচ্ছে আপনার নয়টা ডয়ার আছে, এখানে ডয়ারগুলো অনেক অনেকগুলো ডয়ার আছে, আপনারা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র অনেক কিছু রাখতে পারবেন।
জি কসমেটিক সহ সব কিছু।
এখানে মাঝখানে এখানে মিরর দেওয়া আছে, অনেকে দেখা যাচ্ছে সাদা গ্লাস নিয়ে যদি আপনার ওই পাশে ডয়ারে কি কি রাখছেন এটা যদি দেখতে চান সাদা সাদা গ্লাসও দিতে পারেন।
উপরে মিরর গ্লাস রয়েছে, দেয়া দেয়া যাবে। ওকে, এটার সাইজ প্রাইস, সাইজ
জি এটা জি এটা সাইজ হচ্ছে আপনার এভাবে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি আর সাড়ে তিন ফিট, এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট, লম্বা হচ্ছে যা ছয় ফিট।
জি প্রাইস
যে এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা। এটাও সুইচটা হচ্ছে যে আপনার যে এখানে ফিঙ্গার দেওয়া, এটা জি এটাও তিনটা কালার হবে, এটাও সেম আপনার এখানে ফিঙ্গার দিয়ে রাখলে আপনার লাইট কমবে, আবার এখানে টিপ দিলে আপনার লাইট আলো আলোটা বাড়বে।
জি এটাও তো তিনটা কালারই হবে সেম। জি লাইট কমানো বাড়ানো সব করা যাবে। মাশাআল্লাহ চমৎকার। এরপরে
এরপরে হচ্ছে যারা দেখা গেছে অনেকে এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত? প্রাইসটা হচ্ছে বাইশ হাজার টাকা।
জি এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, সমস্যা না, আপনার আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি ধন্যবাদ। এরপরে আরো অনেক করে নিতে পারেন।
অনেকে দেখা যাচ্ছে শুধু মিরর ফ্রেম নিতে চায়, এটা দেখা গেছে আপনার ওয়াশরুমের সামনে ওয়াশরুমে রাখতে পারে, অথবা আপনার ডাইনিং যে কোনো জায়গায় দেওয়ালে আপনার সৌন্দর্যের জন্য দিতে পারেন।
ও জি যে কোনো জায়গায় ওয়ালে, ওয়ালে জি এটা এক একই সাথে হচ্ছে মিররের কাজও করবে ভিউয়ার্স, আবার হচ্ছে আপনার শোপিসের কাজও করবে, জি
হুম এটা দেখা যাচ্ছে বিভিন্ন সাইজ আছে, যে আপনার দেখা যাচ্ছে পা থেকে মাথা পর্যন্ত সাইজ করে নিতে পারবেন।
ওয়ালমেটের কাজও করবে। জি
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ক্যাটালগ আছে, আপনার যে কোনো
বিভিন্ন ডিজাইনের ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ লাইট।
জি জি এটা সম্পূর্ণ লাইট দেওয়া।
আমরা যদি একটু দেখাই, এই দেখেন কালার, কালারটা চেঞ্জ করেন তো ভাই।
জি হ্যাঁ এই যে কালার চেঞ্জ করবে, এই যে দেখেন আমি এখানে টিপ দিয়ে বন্ধ হয়ে গেছে।
আর এটা কালার লাইট বন্ধ রাখলে দেখেন, লাইট বন্ধ রাখলেও কিন্তু এটা খারাপ লাগবে না, অবশ্যই সুন্দর লাগবে।
লাইট বন্ধ রাখলেও কিন্তু একটা ডিজাইন দেখা যাবে, কি সুন্দর মনে হবে কি একটা গাছ, একটা গাছের ডিজাইন কিন্তু সুন্দর দেখা যাইতেছে।
জি জি একটা ওয়ালমেট মনে হবে যে সুন্দর একটা ওয়ালমেট।
যে এটা কিন্তু হাতে বাজবে না, কি সুন্দর একদম গ্লাসের পিছনে দেওয়া সব।
এনিওয়ে জি জি ওকে,
আর এখানে আপনি সুইচ দিলে যে লাইট জ্বলবে, সুইচ দিলে লাইট জ্বলবে সাদা, এরপরে হচ্ছে যে আপনার অরম, এরপরে হচ্ছে যে আপনার সাদা আর অরম দুইটা মিক্সার করা।
এই যে সাদা নরম, সাদা নরম মিক্স।
এটা এটা হচ্ছে আপনার সাইজের উপরে ডিপেন্ড করে প্রাইসটা।
জি জি এটা কি সাইজ আছে?
এটা হচ্ছে আপনার এভাবে হচ্ছে যে আপনার বিয়াল্লিশ সাড়ে তিন ফিট, এভাবে হচ্ছে আপনার সাড়ে তিন ফিট। এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসাবে প্রাইস আসে, স্কোয়ার ফিট হিসাবে প্রাইস আসে হচ্ছে আপনার বারোশো টাকা করে স্কোয়ার ফিট হিসাবে আসে।
জি জি
এখন স্কোয়ার ফিট হিসাব করে আপনার যা প্রাইস আসে তাই।
জি ওকে জি জি
এর পাশে হচ্ছে আপনার ছোট আরেকটা দেখাইতেছি রাউন্ডের মধ্যে, এটা হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে আপনার চার হাজার চারশো টাকা।
জি চার হাজার চারশো টাকা, তার মানে এটা হচ্ছে ছত্রিশশো বিয়াল্লিশশো টাকা পড়বে এটা।
চার হাজার চারশো টাকা। জি জি, না এটা এটা আরো প্রাইস বেশি পড়বে, এটা হ্যাঁ, যে এটা সাইজ আরো বেশি।
এইটা ও আরো বেশি পড়বে না, আরো বড়। ওকে, ও ও স্কোয়ার ফিট।
এটা হচ্ছে আপনার চার ফিট আছে, এটা হচ্ছে আপনার, এটা আছে আছে হচ্ছে যে সাড়ে আট ফিটের কাছাকাছি আছে এটা।
ও আচ্ছা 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 আচ্ছা, জি জি,
এটাও সেম প্রাইস, এটাও সেম। দেখেন এটার সামনে কিন্তু আপনার অনেক সময় দাঁড়া থাকলেও কিন্তু লাইটের আলোটা আপনার চোখে লাগবে না।
মানে এবং এটা যদি আপনাদের ওয়াশরুমে এখন অনেক আধুনিক হচ্ছে, এটা যদি সেট করেন বা বিশেষ সামনে বেসিনের সামনে, তাহলে কিন্তু এটা খুবই দারুণ লাগবে।
জি জি, এটা দেখা গেছে আপনার বেসিং এর সামনে বিভিন্ন জায়গায় এটা রাখতে পারবেন। জি, এটা এটাও আপনার তিনটা আলো জ্বলবে, অরম কালার, সাদা কালার, এটা আর অফ হোয়াইট কালার, এই তিনটা তিনটা আলো জ্বলবে।
প্রাইস হচ্ছে চব্বিশশো। জি জি
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার চার হাজার চারশো টাকা স্কোয়ার ফিট হিসাবে হচ্ছে তার।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপর একটা ডাইনিং টেবিল রয়েছে ভিউয়ার।
এরপরে ডাইনিং টেবিল দেখায়, দেখা গেছে আমাদের আরো অনেক আগের ভিডিওতে অনেক ডাইনিং টেবিল দেখানো আছে, বিভিন্ন ক্যাটালগ, বিভিন্ন ডিজাইন।
জি জি জি, এই
এটা এই ডাইনিং টেবিলটা হচ্ছে আপনার টন করা, এটা হচ্ছে আপনার মেহগুনি পায়া, এটা সবই হচ্ছে আপনার মেহগুনি পায়া, এটা এগুলোও কিন্তু মেহগুনি কাঠের, আর পুরো সম্পূর্ণ ফ্রেমটা হচ্ছে আপনার মেহগুনি কাঠের।
জি মেহগনি কাঠের পায়া, জি মেহগনি কাঠের। এবং টেবিলের ক্ষেত্রে পায়াটা দেখেন টোন করা কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ চমৎকার।
টেবিলের টেবিলের পায়াটা কি সুন্দর, হ্যাঁ টন করা দেখেন। এটা হচ্ছে আপনার চার চার ইঞ্চি পায়া নিয়ে সুন্দর করে কলস ডিজাইন করা আছে।
জি জি, খুব সুন্দর চমৎকার।
জি, আর চেয়ারটা হচ্ছে আপনার চেয়ারের সিটে হচ্ছে আপনার র্যাক্সিন দেওয়া আছে, আপনার যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
রেক্সিন কাপড়ও নিতে পারবেন, সলিড ফোম দেওয়া আছে,
হ্যাঁ, দেখা যাচ্ছে উনি র্যাক্সিন নিচে কে, যার কারণ ঝুল টুল পড়লে জানি উনি পানি দিয়ে ওয়াশ করতে পারে, র্যাক্সিনটা হচ্ছে আপনার পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
জি ওয়াশ করতে পারবেন।
জি
আর টেবিলটা দেখেন কত সুন্দর একটা টেবিল, উপরে একটা টেন মিলি গ্লাস, গ্লাসের সাইজ
জি, এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার টেন মিলি গ্লাস দেওয়া আছে। গ্লাসের সাইজ হচ্ছে এইভাবে হচ্ছে যে আপনার তিন ফিট, আর এইভাবে হচ্ছে যে আপনার পাঁচ ফিট।
পাঁচ ফিট। ওকে
আর এটা ডিজাইনটা হচ্ছে আপনার মালয়েশিয়ান উডকাট যেটা বলে, মালয়েশিয়ান এমডিএফ বলে, যে যেটা বলে।
জি,
এটা প্রায় হ্যাঁ এটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল
অনেকে দেখা যাচ্ছে ফ্যামিলি ছোট চার চেয়ার লাগে, আবার দেখা গেছে অনেকে ফ্যামিলি বড় আট চেয়ার লাগে, যে কোনো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
করে দেওয়া যাবে। ওকে, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার, এটা যেহেতু আমরা ফ্যাক্টরিতে আমরা রেগুলার প্রাইসে দিব, এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকায় ভিউয়ার্স, ফোমের মানে গদি করা এবং টোন করে এত সুন্দর কাজ করা ভিক্টোরিয়া গ্লাস দিয়ে একটা ডাইনিং টেবিল, এটা শুধুমাত্র ফ্যাক্টরিতেই সম্ভব।
জি,
এবং এই ফ্যাক্টরি,
এটা দেখা যাচ্ছে এটা আমাদের ফ্যাক্টরিতে জন্য এই প্রাইস দিতেছে। দেখা যাচ্ছে আমাদের আবার অনেক পাইকারি দোকানদার আমাদের থেকে ফার্নিচার নিয়ে যায়, এগুলো সেম ফার্নিচার এই সেম প্রাইসের ভিতরে নিয়ে ওনারা আরো অনেক বেশি দামে সেল করে।
হ্যাঁ জি
কিন্তু আপনারা ফ্যাক্টরিতে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা জানেন সম্পূর্ণ সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার মন মতন কাস্ট ফার্নিচার কাস্টমাইজ করে কম দামে নিতে পারেন।
জি, অসংখ্য ধন্যবাদ রাব্বি ভাই।
জি,
তো আমরা ঠিকানা বলে দিচ্ছি, আরেকবার একটু ঠিকানাটা বলেন।
ঠিকানাটা আরেকবার বলে যে আমাদের ঠিকানা হচ্ছে আপনার সাভার জামগড়া ফ্যান্টাসি কিংডমের হচ্ছে পাশে।
জি, আর যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে ভাই?
আমাদের আসতে যদি কেউ দূরে থাকে, যদি কেউ আসতে না পারে, জি দেখা যাচ্ছে অনেকে অনেক দূরে থাকে, যদি কেউ যদি আসতে না পারে আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিওতে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুই নাম্বারে আপনার যোগাযোগ করবেন।
প্রবাসী অনেক ভাই বোনেরা দেখে। জি
যে ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সেম এই ডিজাইনটা আপনারা তৈরি করে আপনাদের বাসায় পাঠিয়ে দিব। আর আপনার প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু আমরা দেখা গেছে যে ডেলিভারি চার্জটা কাস্টমারে দিতে হবে।
জি
দেখা গেছে আমরা শুধু আপনার সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার দেখা দিয়েছি, কেউ যদি বেডরুম সেট নেয় বেডরুম সেটও নিতে পারেন। আর দেখা যাচ্ছে আপনার যে কেউ যদি কুরিয়ার মাধ্যমে নেয় কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। যার যেভাবে ডেলিভারি নিতে সুবিধা আমরা ইনশাআল্লাহ তা এভাবে তাদের বাসায় পৌঁছা দিয়ে আসবো।
অগ্রিম অগ্রিম কি পরিমাণ টাকা অ্যাডভান্স নেন?
অগ্রিম বলতে আমরা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম নেই, আর বাকিটা আপনার ফার্নিচারটা বাসায় পৌঁছা দিয়ে আসবে, এরপরে বিলটা দিবেন। দেখা যাচ্ছে আপনার ফার্নিচার ফার্নিচারটা যখন অর্ডারের কাজ চলতেছে ভিডিও কলে দেখলেন অথবা আপনার ছবি তুলে পাঠাইলাম, আপনার দেখা যাচ্ছে আমরা যে আপনার ফ্যাক্টরিতে সবসময় আমরা ফ্যাক্টরিতে থাকি, সবসময় আপনার ফার্নিচারে কি কতটুকু কাজ চলতেছে আপনারা দেখতে পারবেন।
এখানে আপনারা নিজেরাও তৈরি করেন।
যে আমরা নিজেরাই কাজ করি, নিজেরাই সব তৈরি করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কারণে কিন্তু আপনারা যদি কম্পেয়ার করেন অনেক কম রেটে খুব ভালো ভালো মানের ফার্নিচার, বিশেষ করে বিদেশি যেই সব ডিজাইন আছে, এখন বাংলাদেশেও ডিজাইন এগুলো চলে আসছে আলহামদুলিল্লাহ। ভাইয়ারা খুব দক্ষতার সাথে অনেক দিন ধরে কাজ করছে। আমিও ভাইয়াদের অসংখ্য অসংখ্য ভিডিও করেছি। ভাইয়াদের সবসময় একটা কথা বলে ভাইয়ারা যে আমরা দামি ফার্নিচারগুলো কম দামে মানুষের দোরগোড়ায় পৌঁছায় দিতে চাই। যেই ফার্নিচারগুলো অনেকে হয়তো ভাবে অনেক টাকা দাম, লাখ টাকা দাম, সেগুলো আমরা হাজারে নিয়ে আসছি এবং আসলেই কিন্তু সেটা সম্ভব। দেখেন আজকে দারুণ দারুণ ফার্নিচার দেখাইলাম। যারা উন্নত মানের সুন্দর সুন্দর কালেকশনের নতুন নতুন ডিজাইনের ফার্নিচার একদম ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে আপনার পছন্দ মতো রুচিসম্মত করে তৈরি করে নিতে চাচ্ছেন, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।